নমস্কার, আমি ASTROLOGER SUKANTA MANNA। আজ আপনারা জানতে পারবেন মকর রাশি মকর লগ্নের ফলাদেশ জানুয়ারি দুই হাজার চব্বিশ। দুই হাজার চব্বিশ সাল আপনাদের কেমন যাবে এই নিয়ে ভিডিও আমি দিয়েছি, আপনারা দেখে নেবেন। আপনাদের সবাইকে জানাই ইংরাজি নতুন বছর দুই হাজার চব্বিশ সালের শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। এই মাসে ইতিবাচক কিছু দিক নিয়ে আলোচনা করব। আপনারা ছন্দে ফিরবেন, যেটা সত্যি সেটি যতই কঠিন হোক বলবেন বা বলার প্রবণতা আপনার মধ্যে থাকবে। এই মাসে সবথেকে ইতিবাচক দিক হলো আইনি সমস্যায় যারা পড়েছিলেন, কিছুতেই মুক্তি পাচ্ছিলেন না, সেখান থেকে আইনি সমস্যা থেকে আপনারা কিন্তু বেরিয়ে আসছেন। এছাড়াও আপনারা যারা সফটওয়্যার ডেভেলপমেন্ট নিয়ে কোনো রকম কাজ করছেন বা সফটওয়্যার নিয়ে কাজ করছেন, সেটিও এই মাসে আপনাদের ক্ষেত্রে ভালো। অনলাইনে কোনো রকম কাজ করছেন বা অনলাইন কিছু কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত আছেন, সেলফ এমপ্লয়ি বলুন, এই রকম ক্ষেত্রে যারা আছেন অবশ্যই এই মাসে আপনাদের ভালো। এই মাসে ইতিবাচক দিক, আপনারা যারা বিশেষ করে কোনো রকম অনলাইন কিছু সঙ্গে যুক্ত আছেন বা দূরে কর্মের জন্য চেষ্টা রাখছেন, এরকম ক্ষেত্রে এই মাসে আপনাদের ভালো। এই মাসে ভ্রমণের যোগ আপনাদের আছে, তবে আপনারা যারা উঁচু জায়গায় ভ্রমণ করবেন একটু সাবধানতা অবলম্বন করবেন। এই মাসে শরীর স্বাস্থ্যের দিক থেকে খুব একটা কিন্তু খারাপ দেখাচ্ছে না, ভালো। তবে কোনো কিছু বিষয়ে অহেতুক কোনো কিছু সমস্যা হলে নেগেটিভ চিন্তা আপনার মনের মধ্যে আপনাদের আসবে। দেবগুরু বৃহস্পতির কৃপা আপনারা পাবেন, যতই আপনার দ্বাদশ স্থান এবং তৃতীয় স্থানে অধিপতি হোক না কেন, কারণ জ্যোতিষশাস্ত্র অনুসারে আমরা দেবগুরু বৃহস্পতিকে যথেষ্ট পজিটিভ গ্রহ হিসাবে ধরে থাকি। দেবগুরু বৃহস্পতি আপনার বিষ্ণু স্থানে অবস্থান করে আছে, যথারীতি এখন থাকবে। এই বিষয়টা আপনাদের যথেষ্ট ভালো। পরিবারের মধ্যে থেকেও কোনো রকম কর্ম করেন অনলাইনে, বিশেষ করে এই মাসে আপনাদের যথেষ্ট ইতিবাচক দিক। এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মকর রাশি মকর লগ্ন, আপনি কতটুকু ফল পাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই মাসে আপনাদের পড়াশোনার দিক থেকে বলতে হলে পড়াশোনা ভালো, তবে ধৈর্য কিন্তু আপনাকে আনতে হচ্ছে। যদি আপনি একটু হালকা মেজাজে থাকেন, একটু ধৈর্য আপনাকে আনতে হচ্ছে। সমস্ত কিছু হালকা মেজাজে নিলে হবে না। যারা উচ্চশিক্ষা ক্ষেত্রে আছেন, যদি রিসার্চ ক্ষেত্রে থাকেন, খুব একটা খারাপ নয়। জেনারেল থাকলে অবশ্যই আপনাকে পড়াশোনার মধ্যে মনোযোগ আনতে হচ্ছে। ভালোবাসার সম্পর্ক ভালো, তবে আপনার মধ্যে যাদের গাঢ় ভালোবাসার সম্পর্ক নেই, যার ফলে বিশ্বাসটা কিন্তু একে অপরের প্রতি থাকবে না। আপনি যাকে ভালোবাসেন, ভালোবাসার মানুষটি কি পছন্দ করেন, কেমন ধরনের ব্যক্তি আপনি নিশ্চয়ই জানেন, বোঝেন। তাই এটুকু কম থাকার কারণে আপনাদের মধ্যে একটু কিন্তু বিশ্বাস কম থাকবে। যাদের ভালোবাসার সম্পর্ক গভীর আছে আপনাদের যথেষ্ট ভালো। যারা বিবাহিত আছেন এই মাস বিবাহিত জীবন খুব একটা কিন্তু খারাপ নয়। প্রত্যেক পরিবারেই ছোটোখাটো সমস্যা হয়, বড় ধরনের কিন্তু সমস্যা আপনাদের দেখাচ্ছে না। এই মাসে বিবাহিত জীবন আপনি ভালো ধরে নিয়ে চলতে পারেন। যারা বিজনেস করেন বিজনেস ক্ষেত্রেও খারাপ না, তবে এই মাসে বিজনেস ক্ষেত্রের মধ্যে যারা আছেন আপনাদের খুব একটা খারাপ নয়। তবে সেলফ এমপ্লয়ি যারা আছেন, অর্থাৎ নিজে নিজে কোনো রকম কর্ম করেন, সেটি যথেষ্ট আপনাদের ক্ষেত্রে ইতিবাচক দিক হতে চলেছে এই মাসে। বিশেষ করে মাসের পনেরো তারিখ পর্যন্ত আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ইতিবাচক দিক। পনেরো তারিখের পরে গ্রহের কিছু সারি পরিবর্তন হবে, কিছু বিষয়ে আপনার একটু টেনশন চিন্তা থাকবে, তবে যেটুকু করার আপনারা কিন্তু পনেরো তারিখের আগেই করার চেষ্টা রাখবেন। সেখানে অগ্রগতি কিন্তু আপনারা একটু বেশি পাবেন। গ্রহের সারিবদ্ধ অবস্থান সেটি ইন্ডিকেট করছে। যারা বিজনেস করেন ভালো, অনলাইনে বিজনেস কিছু করছেন সেটিও ভালো, বা আপনি অনলাইন পেমেন্ট সিস্টেমের সঙ্গে যুক্ত আছেন সেটি আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো। সেলফ এমপ্লয়ি যথেষ্ট আপনাদের ক্ষেত্রে ভালো। এই মাসে এইরকম ক্ষেত্রে আপনি অগ্রগতি আপনি রাখতে পারেন, কারণ পূর্বের সময় শনি যে রেট্রোগেট ছিল, এখন শনি কিন্তু মার্গী আছে। শনি আপনার রাশি লগ্নের অধিপতি এবং দ্বিতীয় স্থানের অধিপতি, দ্বিতীয় স্থানে অবস্থান করে আছে, এখন থাকবে, যার ফলে কিছু ক্ষেত্রে চেঞ্জ অবশ্যই আপনারা অনুভব করতে পারবেন। কর্মের দিক থেকে বলতে হলে দূরে দূরে কর্মের জন্য চেষ্টা রাখুন, সেটি আপনার ক্ষেত্রে যথেষ্ট ভালো হবে। এবং এই মাসেও আপনাদের যত কিছু আশার সঞ্চার বা ভাগ্যের কিছু উন্নতি আপনি চান, অনলাইন ক্ষেত্রে বলুন দূরে বলুন, চেষ্টাটুকু রাখবেন, সেখানে ভাগ্যের সহায়তা যথেষ্ট পাবেন। এমনি আপনার ভাগ্যস্থানে কেতু অবস্থান করে আছে এবং দ্বাদশ স্থানে এই যে গ্রহের সমন্বয় হচ্ছে, অর্থাৎ বুধাদিত্য যোগ হচ্ছে, যার ফলস্বরূপ কিছু আপনারা পাবেন এই মাসে। চতুর্থ স্থানে যেমন দেবগুরু বৃহস্পতি অবস্থান করে আছে, এখন থাকবে, এবং এই চতুর্থ স্থানে দেবগুরু বৃহস্পতি থাকার ফলে বিশেষ করে কর্মের দিক থেকে কিছুটা হলেও আপনি আশাবাদী হতে পারেন। পরিবারের মধ্যে কোনো রকম কর্ম শুরু করতে চাইছেন, অনলাইন টিচিং দিতে চাইছেন, শিক্ষাক্ষেত্রে আসতে চাইছেন, শিক্ষা দেবেন, এরকম ক্ষেত্রে যথেষ্ট ভালো। এছাড়াও আপনারা যারা কোনো রকম ক্ষেত্রে অনলাইনে কোনো রকম শিক্ষামূলক কিছু আপনি নিতে চাইছেন, সেটিও এই মাসে আপনাদের ক্ষেত্রে খারাপ নয়, ভালো বলা যেতে পারে। পৈতৃক বিষয়ে কোনো রকম আপনাদের মামলা মকদ্দমার মধ্যে জড়িয়ে আছেন, সম্পত্তি নিয়ে কোনো রকম সমস্যা চলছে, এই মাসে আপনারা সেখান থেকে রিলিফ পাচ্ছেন। অর্থাৎ এই বিষয়টা যথেষ্ট পজিটিভ। হয়তো কোনো কিছু আপনি করেননি, এরকম কোনো কিছু ক্ষেত্রে আপনি ফেসে গিয়েছেন, আইনি সমস্যায় পড়ে গিয়েছিলেন, এরকম থেকে একটি মুক্তি আছে। এবং পরিবারের মধ্যে কোনো রকম জমি সংক্রান্ত সমস্যা চলছে, এরকম থেকেও কিন্তু আপনাদের রিলিফ আছে। বা বৈবাহিক জীবনে কোনো রকম সমস্যায়, সেটা হচ্ছে মামলা মকদ্দমায় পৌঁছে গিয়েছেন, সেখান থেকেও কিছুটা রিলিফ পাচ্ছেন এই মাসে।
এই মাসে যতই কঠিন সমস্যাই হোক যাই হোক, সত্য কথা বলার প্রবণতা আপনার মধ্যে থাকবে। আপনার কাজের মধ্যে কিন্তু কোনো নেগলিজেন্সি থাকবে না। যে কোনো কাজের ক্ষেত্রে যথেষ্ট অ্যাগ্রেসিভ ভূমিকা আপনি নেবেন এবং এই বিষয়টা যথেষ্ট পজিটিভ পয়েন্ট। সবথেকে পজিটিভ পয়েন্ট হলো আপনাদের এই তৃতীয় স্থানে রাহু অবস্থান করে আছে এবং থাকবে, দীর্ঘমেয়াদী এখন থাকবে। এটি আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো। রাহু তৃতীয় স্থানে ভালো ফল দিয়ে থাকে। আপনার জন্মকালীন কুণ্ডলিতে রাহু কোন ক্ষেত্রে অবস্থান করে আছে সেটি কিন্তু যথেষ্ট ভাইটাল বিষয়। এবং চতুর্থ স্থানে দেবগুরু বৃহস্পতির অবস্থান, আপনার দ্বিতীয় স্থানে শনি গ্রহ অবস্থান করে আছে, যার ফলে অনেক কিছু ক্ষেত্রে বাস্তবিক আপনার ইতিবাচক দিক আপনারা অনুভব করতে পারবেন এই মাসে। পারিবারিক ক্ষেত্রে কোনো রকম কিছু আপনি শুরু করতে চাইছেন সেটিও শুরু করতে পারবেন এই মাসে। এছাড়াও এই মাসে যারা শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যায় রয়েছেন আপনারা পনেরো তারিখের আগে ডাক্তারি সুচিকিৎসা নিতে পারেন বা বাইরে কোথাও আপনি ডাক্তারি অ্যাপয়েন্টমেন্ট নিতে চাইছেন সেটিও কিন্তু আপনারা নিতে পারেন এই মাসে। এই মাসে আপনারা যারা কোনো রকম সব প্রফেশনালে আছেন বা কোথাও কর্মক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, সেখানে আপনার জন্য আলাদা কিন্তু একটু রুম দিতে পারে, বা আপনি যেখানে কর্মক্ষেত্র সব প্রফেশনালে আছেন সেখানে ডেকোরেশন করতে চাইছেন সেটিও আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো ইতিবাচক দিক, আপনি ডেকোরেশন করতে পারেন এই মাসে, সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে সেগুলো কিন্তু থাকছে। এবং আপনার সাফল্যপতি চতুর্থপতি মঙ্গল থাকছে কিন্তু আপনার দ্বাদশ স্থানে। এই দ্বাদশ স্থানে থাকার ফলে কিছু ক্ষেত্রে যে কাজগুলো ভাবছেন ডিলে হয়ে যাচ্ছে, যে সমস্যা আছে হবে না, এরকম ক্ষেত্রে যথেষ্ট আপনাকে মনোনিবেশ করতে দেখা যাবে। যতই সমস্যা হোক সেরকম ক্ষেত্রে আপনি করবেন, এরকম দৃঢ় এরকম দৃঢ় মন মানসিকতা আপনার মধ্যে থাকবে। কোনো কিছু ক্ষেত্রে দৃঢ় মন মানসিকতা যদি থাকে এবং আপনার তৃতীয় স্থানে রাহু আছে এবং আপনার দ্বিতীয় স্থানে শনি আছে, অর্থাৎ কথা বলার মধ্যে যথেষ্ট মেপে বুঝে কথা বলতে দেখা যাবে, যার ফলে কোন যে কাজে আপনি অগ্রগতি রাখবেন সেই কাজে কিছুটা হলেও সফলতা আপনি পাবেন এই মাসে। এবং এই মাসে আর্থিক দিক থেকে বলতে হলে আর্থিক দিক থেকে কিছুটা ব্যয় হবে, তবে কিন্তু আপনি অনেকটা নিয়ন্ত্রণ করে নেবেন, নিয়ন্ত্রণ করে ব্যয় করতে দেখা যাবে এই মাসে। যারা আপনারা কোনো রকম ক্ষেত্রে ভাবছেন যে খুব সহজে ইজিভাবে হয়ে যাবে, সেটা কিন্তু অত ভাববেন না। সমস্ত কাজ ইজি ইজিভাবে কিন্তু হবে না, যেহেতু আপনার ভাগ্যস্থানে কেতু অবস্থান করে আছে, এখন থাকবে। কিছু ক্ষেত্রে নেগেটিভ চিন্তা আপনার থাকবে, কিন্তু আপনার মধ্যে পজিটিভ এনার্জি থাকার ফলে, অর্থাৎ কোনো কাজ করার আগ্রহ থাকার ফলে অনেক কিছু ক্ষেত্রে আপনারা কিন্তু এগিয়ে যেতে পারেন এই জানুয়ারি মাস। মকর রাশি মকর লগ্নের আপনারা যারা আছেন, আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।